আজ একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য second semester model question paper nutrition বা পুষ্টিবিজ্ঞান থেকে তোমাদের দেখতে পাচ্ছ ক্লাস ইলেভেনের সেমিস্টার টু নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন পেপার। এখানে ফুল মার্কস থাকছে পঁয়ত্রিশ নম্বর, এসএ কিউ ও এলএ কিউ বেঙ্গলি ভার্সনের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী এসএ কিউ এর নিউট্রিশনের সেকেন্ড সেমিস্টারে গুরুত্বপূর্ণ একটা মডেল কোশ্চেন পেপার তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু পর্ষদের একটা কোশ্চেন পেপার, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখান থেকে কিন্তু তোমাদের বহু প্রশ্নপত্র তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি তোমাদের পুষ্টিবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র সেকেন্ড সেমিস্টারের মডেল কোশ্চেন পেপার। এখানে একের দাগ কী বলছে, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দিতে হবে। এখানে দু নম্বরে আটটি আট দিনও ষোলো। এর দাগ কী বলছে, ছদ্ম ভিটামিন কাকে বলে, উদাহরণ দাও। অথবা একটা কোশ্চেন আসে, বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন কাকে বলে এবং কেন বলে। তারপর আছে বিদ্যা পিপি ফ্যাক্টর বলতে কি বোঝো। অথবা একটা কোশ্চেন আছে, প্রিবায়োটিক এবং প্রোবায়োটিক এর দুটি পার্থক্য লেখো। সিদ্ধাক প্রধান খনিজ উপাদান বা ম্যাক্রো উপাদান বলতে কী বোঝো। অথবা একটা কোশ্চেন আছে, হাইপো ক্যালসেমিক টিটানি কি। তারপরে ডিদ্দাক আমাদের দেহে অক্সিজেন পরিবহনে লোহা বা আয়রনের ভূমিকা লেখো। অথবা একটা কোশ্চেন আছে, দুটি ইলেকট্রোলাইটস এর উদাহরণ দাও। তারপরে ইদ্দাগ লোহার একটি উদ্ভিজ এবং একটি প্রাণীজ উৎসের নাম লেখো। অথবা একটা কোশ্চেন আছে, ক্যালসিয়াম শোষণে ভিটামিন ডি কীভাবে সহায়তা করে। তারপরে এফের দাগ খাদ্য তালিকায় ফল ও সবুজ শাকসবজি রাখার প্রয়োজনীয়তা কি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপরে অথবা একটা কোশ্চেন আছে এখানে, ক্যালসিয়াম শোষণে ভিটামিন ডি কীভাবে সাহায্য করে, এটা তো হয়ে গেল। এফের দাগ খাদ্য তালিকার ফল ও সবুজ শাকসবজি রাখার প্রয়োজনীয়তা কী। অথবা আছে স্বল্প মূল্যের কিছু সুষম খাদ্যের উদাহরণ দাও। জিদ্দাগ ফাস্ট ফুড ও জাঙ্ক ফুডের মধ্যে পার্থক্য করো। অথবা রান্না করার সময় শাকসবজির পুষ্টিমূল্য কীভাবে বজায় রাখবে। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত। আর কমেন্ট অবশ্যই জানাবে নতুন কোনো ভিডিওর প্রয়োজন হলে। তারপরে এইচের দাগ রেফারেন্স উত্তমান বলতে কী বোঝো। অথবা আছে গাজানো বা ফার্মেন্টেশন পদ্ধতিতে তৈরি করা খাদ্যের উপকারিতা কী? তারপরে দুইয়ের দাগ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর করতে হবে। এখানে তোমার দেখতে পাচ্ছ পাঁচ নম্বরে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে, তিনে বাছা পনেরো। এর দাগ দ্রাব্যতার ভিত্তিতে উদাহরণসহ ভিটামিনের শ্রেণীবিভাগ করো। কোন ভিটামিনের অভাবে চিলোসিস রোগটি হয়? অথবা একটা কোশ্চেন আছে, নিউট্রোসিউটিক্যালস বলতে যা বোঝো তা দুটি উদাহরণের মাধ্যমে বোঝাও। আর মাছের তেল থেকে প্রাপ্ত ফ্যাটি অ্যাসিডকে আমরা কার্যকারী খাদ্য বা ফাংশনাল ফুড বলি কেন? বিদ্যা গাছে মানবদেহের তৃষ্ণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? আর একই সাথে আছে জলের চারটি উল্লেখযোগ্য কাজ লেখো। তারপরে এখানে অথবা একটা কোশ্চেন আছে, ফ্লোরিনকে দ্বিমুখী তলোয়ার বলে কেন? লোহার শোষণ ব্যাহত হওয়ায় গুরুত্বপূর্ণ কারণগুলি লেখো। সিদ্ধাক খাদ্য পরিকল্পনা করার সময় কি কি বিষয় মাথায় রাখতে হবে আর পরিকল্পনা করে খাদ্য খাওয়ার সুফলগুলি বুঝিয়ে বলো। অথবা একটা কোশ্চেন আছে, একটি খাদ্য পিরামিড এঁকে বুঝিয়ে দাও। সুষম খাদ্য পরিকল্পনায় ভূমিকা কীরূপ? আর ল্যাক্টোবো ভেজিটেরিয়ান কারা? তারপরে আছে বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নগুলো প্রশ্নবলী এল এ কিউ। এখানে তোমাদের চার নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হবে। চার তিনের দাগ কী বলছে, নিম্নোক্ত প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ একটাই প্রশ্ন আছে, অথবা আর একটা আছে, তোমাদের কিন্তু চার নম্বরে একটি প্রশ্নের উত্তর করতে হচ্ছে। এর দাগ বয়স্ক মানুষদের কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য তাদের খাদ্য তালিকায় কি কি রাখবো? আর অ্যানোবক্সিয়া সম্পর্কে ধারণা দাও। তারপরে অথবা আছে যে কোনো চারটি পদ্ধতির উল্লেখ করো যারা যার দ্বারা খাদ্যের পুষ্টিমূল্য বৃদ্ধি করা যায়। আর প্রাক বিদ্যালয়গামী শিশুদের যেটা চার থেকে ছয় বছর খাদ্য পরিকল্পনার মূল শর্তাবলী কি কি হওয়া উচিত। এ হচ্ছে তোমাদের একটা গুরুত্বপূর্ণ নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র সেকেন্ড সেমিস্টারে যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।